মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ডাক দে বলে, রে সাংবাদিক, আমার সন্তান একটা বছর হয়ে গেছে আমাকে দেখার জন্য একবারও আসে নাই। সাংবাদিক তখন ডাক দেয়া বলে, মা গো, আপনার সন্তান কি গরিব নাকি টাকা পয়সা নাই নাকি? মা তখন ডাক দেয়া বলে, এমন কথা বলিও না, আমার সন্তানের কয়েকটা বিল্ডিং আছে, কয়েকটা বাসা আছে ঢাকা শহরে, বড় ব্যবসা আছে, ব্যবসা করে অনেক টাকার মালিক, কিন্তু তার সুন্দরী স্ত্রীর কথা শুনি আমাকে এই জায়গার মধ্যে রেখে গেছে। আজকে আমার সন্তান সুন্দরী স্ত্রী পাই আমাকে বলে গেছে, এক বছর হয়ে গেছে এখনো পর্যন্ত আমাকে দেখার জন্য এসে নাই। সাংবাদিক তখন তার নিজের দুইটা চোখের পানি ধরে রাখতে পারে নাই। সাংবাদিক ডাক দেয় বলে, মা গো, আপনি কি আপনার সন্তানের জন্য কি কিছু বলবেন, দোয়া দিবেন নাকি বদদোয়া দিবেন? মা তখন দুইটা চোখের পানি সারিয়া কান্দে আর ডাক দেয়া বলে, আরে সাংবাদিক, আমার সন্তান অবুঝ, আমার সন্তান যদি আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে, আমার তো সন্তান, আমার তো ছেলে, আমার ছেলেকে আমি তো বদদোয়া দিতে পারি না। আমি একটা ভিডিও দেখলাম, এই বৃদ্ধাশ্রমের একজন মায়ের সাক্ষাৎকার। সাক্ষাৎকারটা কি? মাকে জিজ্ঞাসা করতেছে, মাগো, সাংবাদিক জিজ্ঞাসা করতেছে, মাগো, আপনার সন্তান, আপনার ছেলে এই বৃদ্ধাশ্রমের মধ্যে আপনাকে কতদিন হয়েছে রাখছে? মা দুইটা চোখের পানি ফালায় কান্দে আর ডাক দে বলে, সাংবাদিক, আমার সন্তান, আমার ছেলে আমাকে রাখছে এক বছর হয়েছে। সাংবাদিক ডেকে ডেকে বলে, মা গো, আপনার সন্তান আপনাকে যে এখানে রেখে গেছে এক বছর হয়েছে, এই এক বছরের ভিতরে কি আপনার সন্তান আপনাকে দেখার জন্য আসে নাই? মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ডাক দে বলে, রে সাংবাদিক, আমার সন্তান একটা বছর হয়ে গেছে আমাকে দেখার জন্য একবারও আসে নাই। সাংবাদিক তখন ডাক দেয়া বলে, মা গো, আপনার সন্তান কি গরিব নাকি টাকা পয়সা নাই নাকি? মা তখন ডাক দেয়া বলে, এমন কথা বলিও না, আমার সন্তানের কয়েকটা বিল্ডিং আছে, কয়েকটা বাসা আছে ঢাকা শহরে, বড় ব্যবসা আছে, ব্যবসা করে অনেক টাকার মালিক, কিন্তু তার সুন্দরী স্ত্রীর কথা শুনি আমাকে এই জায়গার মধ্যে রেখে গেছে। আজকে আমার সন্তান সুন্দরী স্ত্রী পাই আমাকে বলে গেছে, এক বছর হয়ে গেছে এখনো পর্যন্ত আমাকে দেখার জন্য এসে নাই। সাংবাদিক তখন তার নিজের দুইটা চোখের পানি ধরে রাখতে পারে নাই। সাংবাদিক ডাক দেয়া বলে, মা গো, আপনি কি আপনার সন্তানের জন্য কি কিছু বলবেন, দোয়া দিবেন নাকি বদদোয়া দিবেন? মা তখন দুইটা চোখের পানি সারিয়া কান্দে আর ডাক দেয়া বলে, আরে সাংবাদিক, আমার সন্তান অবুঝ, আমার সন্তান যদি আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে, আমার তো সন্তান, আমার তো ছেলে, আমার ছেলেকে আমি তো বদদোয়া দিতে পারি না। সুবহানাল্লাহ জোরে বলেন। দুনিয়ার জমিনে মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও, মাকে কষ্ট দিলে, বাবাকে কষ্ট দিলে, যদি মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও, আল্লাহ রব্বুল আলামিনের আরশের মধ্যে আগুন ধরে যায়। আল্লাহ রব্বুল আলামিনের আরশটা কেঁপে উঠে। আল্লাহ রব্বুল আলামিনের আরশ আর সহ্য করতে পারে না। কিন্তু মা বাবা, এই মা বাবা সন্তানকে কোনোদিন ইচ্ছা করে বদদোয়া দেয় না। ঠিক না বেঠিক? জোরে বলেন, জোরে বলেন না, ঠিক না বেঠিক? আমার পানের বাইরে আমার বন্ধু হন, এই মাটা তখন ডাক দিয়ে বলে, রে সাংবাদিক, আমি আমার সন্তানকে বদদোয়া দিতে পারবো না, আমি আমার সন্তানের জন্য দোয়া করি আল্লাহ যেন আমার সন্তানকে হাজার বছর বাঁচায় রাখে। সুবহানাল্লাহ জোরে বলেন। কেমন মা চিন্তা করে দেখেন। এই জন্যে মাকে কষ্ট দিলে, বাবাকে কষ্ট দিলে, মা বাবা কোনোদিন ইচ্ছা করে সন্তানকে বদদোয়া দেয় না। আজকে দুনিয়ার তুমি জমিনে তুমি অনেক দেখতেছো, তোমার বন্ধু বান্ধব, তোমার স্ত্রী, তোমার বন্ধু বান্ধব, এই বন্ধু বান্ধব তোমাকে মহব্বত করে ভালোবাসে। এই বন্ধু বান্ধব কিন্তু স্বার্থের উপরে আঘাত পড়লে তোমাকে রেখে চলে যাবে। কিন্তু দুনিয়ার জমিনে একমাত্র মা বাবা নিঃস্বার্থ মহব্বত করে সন্তানকে ভালোবাসে, নিঃস্বার্থ, কোনো স্বার্থ নাই, স্বার্থ ছাড়া। ঠিক না বেঠিক? জোরে বলেন।
আমার পানের বাহির আমার বন্ধুগণ, এই জন্য এই মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আর যারা মা বাবা আছেন, আপনার সন্তানকে আপনি মাদ্রাসার মধ্যে ভর্তি করেন, আপনার সন্তানকে হাফেজে কোরআন বানান, আপনার সন্তানকে আলেম যদি বানান, আপনার সন্তানকে যদি দ্বীনি ইলম শিক্ষা দেন, আপনার সন্তান কোনোদিন আপনাকে কষ্ট দিবে না। ও মা বাবা, যারা মা বাবা আছেন একটু মনোযোগ সহকারে শুনবেন। এই দুনিয়ার জমিনে কতই তো কামাইলাম, একজন সন্তানকে যদি তুমি হাফিজে কোরআন বানাইতে পারো, একজন সন্তানকে যদি তুমি আলেম বানাইতে পারো, ওই হাসরের ময়দানে কিন্তু কাজে লাগবে। এই যে দেখেন না সুনামগঞ্জের ভাইরাল রিফাত, রিফাত একটা ছোট্ট সন্তান, ছোট্ট ছেলে, যেই ছেলেটা জাতীয় মাছ পাঙ্গাস মাছ বলিয়া ভাইরাল হয়েছে। কিছুদিন আগে সে আবার উমরা করার জন্য গেছে। যারা ইন্টারনেট চালায় তারা অবশ্যই চিনেন সুনামগঞ্জের রিফাত। এই সন্তান রিফাত সে কোনোদিন ইলিশ মাছ খায় নাই, প্রতিদিন পাঙ্গাস মাছ খায় ঘরের মধ্যে। মা বাবা প্রতিদিন পাঙ্গাস মাছ খাওয়ায়, কারণ মা বাবার সামর্থ্য নাই ইলিশ মাছ খাওয়াবে। এই জন্য হুজুর যখন জিজ্ঞাসা করছে যে জাতীয় মাছের নাম কি, সে বলেছে পাঙ্গাস মাছ। সাংবাদিক যখন মাকে জিজ্ঞাসা করে, মা গো, আপনার সন্তানকে তো ইচ্ছা করলে আপনি স্কুলে ভর্তি করতে পারতেন, আপনার সন্তান স্কুলে ভর্তি হইয়া লেখাপড়া করিয়া যখন বড় হইত, যখন একটা চাকরি করত, সরকারি চাকরি করলে অনেক টাকার মালিক হইত, অনেক টাকা চাকরি করিয়া পাইত, কিন্তু আপনি দেখা যায় মাদ্রাসার মধ্যে ভর্তি করিয়া দিয়েছেন, কেন কেন? তখন মা ডাক দেয়া বলে, রে সাংবাদিক, আমি আমার সন্তানকে কেন মাদ্রাসার মধ্যে ভর্তি করলাম? কারণ ওলামায়ে কেরামেরা বলেছে, মসজিদের ইমাম সাহেব বলেছেন, উলামায়ে কেরামেরা ওয়াজ তাফসিরের মধ্যে বলেছে, একজন সন্তান যদি হাফেজে কোরআন হয়, একজন সন্তান যদি আলেম হয়, হাসরের ময়দানে ওই হাফেজে কোরআনের মা বাবার, ওই আলেমের মা বাবার মাথার মধ্যে নূরের মুকুট পরাইয়া দেওয়া হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। ওই মাটা তখন ডাক দেয়া বলে, রে সাংবাদিক, আমি কেন আমার সন্তানকে মাদ্রাসার মধ্যে ভর্তি করলাম? আমি যেই সময় দুনিয়া থেকে চলে যাব, আমার সন্তান যেন কবরের পাশে গিয়া দুইটা চোখের পানি ফেলে কান্দে, আর সূরা ইয়াসিন তেলাওয়াত করে করে যেন আমার সন্তান আমার জন্য দোয়া করতে পারে। আমার সন্তান আমার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলেন, আমার সাথে বলেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইভাবে যেন আমার সন্তান আমার জন্য দোয়া করতে পারে। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, মাগো জান্নাত কিনে নিও। বাবা তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে বাবা জান্নাত কিনে নিও। জোরে বলি আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুগণ, যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর নবী কুল কায়নাতের সরদার নবী, দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বারবার বলতেন, তোমরা তোমাদের মায়ের খেদমত করবা, বাবার খেদমত করবা। আল্লাহর নবীজি নবী দু জাহানের সরদার মা বাবার জন্য কত পাগল পারা ছিলেন। নবীজি মায়ের জন্য বাবার জন্য কত পাগল। নবীজি কিন্তু নবীজির বাবাকে দেখতে পারেন নাই। নবীজি যে সময় মায়ের পেটের ভিতরে ছয় মাস বয়স, ওই সময় নবীজির বাবা ছয় মাস দশ দিন যেই সময়, ওই সময় নবীজির বাবা দুনিয়া থেকে চলে গেছেন। অনেক লম্বা ঘটনা। নবীজির বাবা যেই সময় ছয় মাস নবীজি নবীজির মায়ের পেটের ভিতরে, হঠাৎ করে একদিন মা আমেনার মাথার মধ্যে এইভাবে নবীজির পিতা আব্দুল্লাহ এইভাবে মাথার মধ্যে হাতটা মালিশ করতেছে। ডাক দিয়ে বলতেছে, আমেনা হো, ঘুম থেকে উঠে যাও গো আমেনা। মা আমেনা ঘুম থেকে উঠলেন। নবীজির পিতা আব্দুল্লাহ ডাক দেয়া বলে, আমেনা গো, কিছুদিন যাবত আমি স্বপ্নে দেখতেছি কে যেন আমাকে বলতেছে, রে আব্দুল্লাহ, তোমাদের ঘরে একজন সন্তান হবে, ছেলে সন্তান।
একজন সন্তান হবে ছেলে সন্তান, এই সন্তানের নাম রাখবা মোহাম্মদ। সুবহানাল্লাহ জোরে বলেন। মা আমেনাও ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, আমিও তো কিছুদিন যাবৎ স্বপ্নে দেখতেছি কে যেন আমাকে ডাক দিয়ে বলতেছে, আমেনা হো, তোমাদের ঘরে একজন সন্তান হবে, ছেলে সন্তান, এই সন্তানের নাম রাখবা তোমরা মোহাম্মদ। এবার নবীজির পিতা আব্দুল্লাহ দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডাক দেয়া বলে, আমেনা গো, কিন্তু আমার দিল সাক্ষী দেয়, আমার দিল বলতেছি আমি আমার সন্তান, কলিজার টুকরা সন্তান মুহাম্মদকে আমি দেখতে পারবো না। আল্লাহু আকবার। নবীজির বাবা আব্দুল্লাহ দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। এর পরের দিন নবীজির পিতা আব্দুল্লাহ সিরিয়ার দিকে ব্যবসার দিকে রওনা করে দিয়েছেন। মদিনার কিছু পাশে গিয়া, মদিনার আশেপাশে গিয়া নবীজির পিতা আব্দুল্লাহ ওই জায়গায় ইন্তেকাল করলেন। এবার নবীজি যখন জন্মগ্রহণ করলেন, নবীজির যখন ছয় বছর বয়স, নবীজি জীবনে কোনোদিন খেলাধুলা করেন নাই, কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চাদের খেলা নবীজি দেখেছেন। হঠাৎ করে একদিন নবীজি খেলাধুলা দেখতেছেন, বিকাল বেলা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এখনো পর্যন্ত নবীজি বাড়ির মধ্যে ফিরে যায় না। মা আমেনা দৌড়াদৌড়ি করতেছে, কি গো আমার সন্তান মুহাম্মদকে তোমরা দেখছো নি? একজন মহিলা ডাক দেয়া বলে, আমেনা গো, দেখলাম তোমার সন্তান মোহাম্মদ একটা খেলার মাঠের একটা কর্নারে বসিয়া বসিয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কান্নাকাটি করতেছি। মা আমেনা ওই জায়গায় একটা দৌড় দিয়া চলে গেলেন। ডাক দেয়া বলে, এরে সন্তান মোহাম্মদ, তুমি এই জায়গার মধ্যে বসিয়া বসিয়া কেন কান্না করতেছ? আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, মা গো, প্রত্যেক দিন প্রত্যেক সন্তানের বাবা আসিয়া কুলে করিয়া, প্রত্যেক সন্তানের বাবা কুলে করিয়া নিয়ে যায়, কিন্তু আমার বাবা দেখি আসে না। আমার বাবা কই? আমার বাবা দেখি একটা দিন আমাকে কুলে করিয়া নিয়ে যায় না। নবীজির মা আমেনা দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কান্না করা শুরু করে দিয়েছে। শিশু নবী মোহাম্মদকে বুকের সাথে জড়াইয়া ধরিয়া কান্দে আর ডাক দে বলে, রে মোহাম্মদ, পুরাতন আগুন তুমি জ্বালায়া দিলে রে মোহাম্মদ, তোমার বাবা তো তুমি আমার পেটের ভিতরে থাকা অবস্থায়, গর্ভে থাকা অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহর নবীজি ডাক দে বলেন, মা গো, আমার বাবাকে আপনি আপনারা কোথায় রাখছেন? ওই জায়গার মধ্যে আপনি নিয়ে যাইবেননি, কোথায় রাখছেন একটু দেখানো যাবেনি? মা আমেনা নবীজির দাদা আব্দুল মুত্তালিবের অনুমতি নিয়ে, অনেক লম্বা ঘটনা আমি সংক্ষেপ করে দিতেছি মাত্র পাঁচ মিনিটের ভিতরে। আব্দুল মুত্তালিবের অনুমতি নিয়া মা আমেনা নবীজিকে সঙ্গে করিয়া নবীজির বাবার কবর জিয়ারত করার জন্য রওনা করে দিয়েছে। নবীজি হাঁটতেছেন হাঁটতেছেন, কিছু দূর থেকে নবীজির বাবার কবর দেখা যায়। ওই সময় মা আমেনা ডাক দেয়া বলে, এরে সন্তান মোহাম্মদ, এই তো দেখা যায় তোমার বাবার কবর দেখা যায়। এবার নবীজি শিশু নবী মোহাম্মদ মা আমেনার হাতটাকে সারিয়া একটা দৌড় দিয়া বাবার কবরের কাছে যায়, আর বাবার কবরকে এইভাবে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরিয়ে কান্না করা শুরু করে দিয়েছে। আর ডাক দিয়ে বলে, বাবা গো, দুনিয়ার জমিনে আমার কত বড় আশা ছিল, দুনিয়ার জমিনে আমার কত আশা ছিল, একটাবার তোমাকে বাবা বাবা বলে ডাক দিব, কিন্তু দুনিয়ার জমিনে আমি আপনাকে বাবা বলে ডাকতে পারলাম না। দুনিয়ার জমিনে আমার কত আশা ছিল, একটা বার আপনার কুলের মধ্যে উঠব, আমার কপালের মধ্যে চুম্বন করবা, আমাকে মোহাম্মদ বলে ডাক দিবা। এইভাবে বলিয়া বলিয়া নবীজি কান্নাকাটি করে। ওইদিকে মানুষেরা রাস্তা দিয়ে হাইটা যাইতেছিল, নবীজির কান্না দেখিয়া মানুষেরাও কান্না করা শুরু করে দিয়েছে। এই জায়গার মধ্যে মানুষদের ভিতরে একজন ইহুদি আলেম ছিল। ওই ইহুদি আলেম ডাক দিয়ে বলে, ও মা আমেনা, এত সুন্দর সন্তান, এই সন্তানের নাম কি মোহাম্মদ নাকি? বলে হ্যাঁ, এই সন্তানের নাম মোহাম্মদ। বলে তাড়াতাড়ি চলে যাও, এই জায়গার মধ্যে আর দেরি করবা না, কারণ এই এলাকার ইহুদিরা যদি জানতে পারে শিশু নবী মোহাম্মদ তার বাবার কবর জিয়ারত করার জন্য আসছে, তাহলে এলাকার ইহুদিরা শিশু নবী মোহাম্মদকে বাঁচতে দিবে না। কারণ দুনিয়ার জমিনে মুসলমানদের সবচাইতে বড় শত্রু হইল ইহুদি আর খ্রিস্টান। জুড়ে বলেন ঠিক না বেঠি? আমার প্রাণের বাহের আমার বন্ধুগণ, এবার মা আমেনা ডাক দিয়ে বলে, রে ইহুদি আলেম, তাহলে তো তুমিও তো একজন ইহুদি আলেম, তুমি কেন আমার সন্তান মোহাম্মদকে মারতেছ না, কারণটা কি? এবার ইহুদি আলেম ডাক দিয়ে বলে, ও মা আমেনা, আমরা তো তৌরাত কিতাবের ভিতরে পড়েছি শিশু নবী মোহাম্মদ কেমন হবে, বড় হলে কেমন হবে, মা কেমন হবে, নবীজির বাবা কেমন হবে, যা কিছু আছে সব কিছু আমরা পড়েছি, কিন্তু নবীজিকে তো আমরা কোনোদিন চোখে দেখি নাই। আজকে যখন শিশু নবী মোহাম্মদকে নিজের চোখে দেখলাম, এই শিশু নবী মোহাম্মদকে মারব দূরের কথা, দেখার সাথে সাথে শিশু নবী মোহাম্মদের ভক্ত হয়ে গেলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। আজমিরিগঞ্জে কি সুবহানাল্লাহ নাই? জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। फिर पेश नजर गुंबद खुद राह हरम है, फिर पेश नजर गुंबद खुद राह हरम है, फिर नाम खुदा रोज़ाए जन्नत में कदम है, फिर नाम खुदा रोज़ाए जन्नत में कदम है, फिर शुक्र खुदा सामने में है राब नबी है, फिर सर है मेरा और तेरा नक्श कदम है, फिर सर है मेरा और तेरा नक्श कदम है। সবাই বলি আল্লাহু আকবার। হাত উঠায় হাত উঠায় বলি আল্লাহু আকবার।